আনন্দলোক পুরস্কার 2025 কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে বিভিন্ন বিভাগে কারা কারা বিজয়ী হলেন সেই সম্বন্ধে বিশদে এবারে আপনারা জানতে পারবেন। এই আনন্দলোক পত্রিকা যেটা বেরিয়েছে সেখানে বিশদে পুরোপুরি লেখা রয়েছে যে কোন বিভাগে কারা পুরস্কার পেলেন সেটার পুরো লিস্ট করা রয়েছে। সেখানে যে অনুষ্ঠানটা হয়েছে সেখানের ভেতরের যে বিভিন্ন রকম অনুষ্ঠানের দৃশ্য বা বিভিন্ন ব্যক্তিত্বদের মতামত সেগুলো বিশদে পুরো লেখা রয়েছে। তো এবারের যে আনন্দলোক পত্রিকাটা অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 2025 সংখ্যাটি, এটি পুরো আনন্দলোক পুরস্কারের ওপর নির্ভর করেই তৈরি করা হয়েছে। আনন্দলোক পত্রিকা হচ্ছে আনন্দবাজার পাবলিকেশনসের পত্রিকা, মাসে দুটো করে বেরোয়, 12 তারিখ এবং 27 তারিখ। আমার এই চ্যানেলে আনন্দলোক পত্রিকার রিভিউ আপনারা বিভিন্নভাবে দেখতে পাবেন। এর আগেও বেশ কিছু আনন্দলোক পত্রিকার রিভিউ আমি নিয়ে এসেছি, তো এটাও নিয়ে এলাম আপনাদের সামনে। আশা করছি আপনাদের ভিডিওটা পছন্দ হবে। যদি পছন্দ হয় একটা লাইক, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। যারা নতুন আমার চ্যানেল দেখছেন তাদের উদ্দেশ্যেই বলবো যে বিভিন্ন রকম magazines এর ওপরে রিভিউ আমি নিয়ে আসি, আপনারা দেখতে থাকুন চ্যানেলটি। আর যারা অলরেডি অনেকে দেখছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ, তারা তো সাপোর্ট করছেনই। তো এবারের সংখ্যাটি শুরু করা যাক, কি আছে না আছে। আনন্দলোক 12ই ফেব্রুয়ারি 2025 সংখ্যা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো এবারের সংখ্যাটি আনন্দলোক পুরস্কার 2025 সম্বন্ধে বিস্তারিত লেখা রয়েছে। সূচিপত্রটা দেখে নেব কি আছে না আছে। সূচিপত্রের মধ্যে কভার ড্রাইভ বিভাগে আনন্দলোক পুরস্কার 2025-এর গল্প কি হলো আনন্দলোক পুরস্কার 2025-এর মঞ্চে, তারপর পুরস্কার তো পেলেন বিজয়ীরা, কিন্তু কি কি মুহূর্ত তৈরি হলো, শত্রুতা ভুলে কাছে এলেন সেলেবরা, পুরস্কার মঞ্চেই হলো এক্সক্লুসিভ ঘোষণা, এই সম্বন্ধে 6 নম্বর পৃষ্ঠায় সুন্দর করে লেখা রয়েছে। তারপর বিজয়ীদের বিভিন্ন কথা, সেইগুলো সম্বন্ধে 18 নম্বর পৃষ্ঠাতে লেখা রয়েছে। আর মুহূর্তরা ছুঁয়ে যায়, অর্থাৎ বিভিন্ন রকম যে পুরস্কার সেলিব্রিটিরা পেলেন তাদের যে বিশেষ মুহূর্ত তৈরি হলো সেটা সম্বন্ধে 46 নম্বর পৃষ্ঠায় লেখা রয়েছে। এছাড়া আনন্দলোক পুরস্কার 2025-এর বিশেষ পোস্টার দিয়েছে এবারে পত্রিকাটাতে। সাক্ষাৎকার রয়েছে, সোহিনী সরকারের সাক্ষাৎকার রয়েছে। এছাড়া অন্যান্য যে বিভাগগুলো থাকে নিয়মিত সেই বিভাগগুলোও রয়েছে। তো কভার ড্রাইভ বিভাগে দেখতে পাচ্ছেন যে আনন্দলোক পুরস্কারের গল্প সম্বন্ধে এবারে লিখছেন সায়ক বসু।
বিজয়ীদের কথা, আনন্দলোক পুরস্কার 2025-এর বিজয়ীদের সকলের ক্ষেত্রে একটি ফ্যাক্টর কমন ছিল। যেহেতু এটা আনন্দলোকের 50তম বর্ষ, তাই সকলের কাছেই এই অ্যাওয়ার্ডটি খুব স্পেশাল। তো এই সম্বন্ধে বেশ কিছু লেখা রয়েছে এবং সুন্দর ফটো দেওয়া রয়েছে। মুহূর্তরা ছুঁয়ে যায় আনন্দলোক পুরস্কার, সেই সঙ্গে আনন্দলোকের 50তম জন্মদিন বলে কথা, তো একই সঙ্গে উদযাপন হলো। এবারে লিখছেন অংশুমিত্রা দত্ত এই সম্বন্ধে। তাহলে এই ছিল আনন্দলোক পত্রিকা 12ই ফেব্রুয়ারি 2025 সংখ্যাটার রিভিউ। কেমন লাগলো আপনাদের ভিডিওটা কমেন্টে অবশ্যই জানান, আর যদি পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।